একাদশ শ্রেণীর আগুন নাটকের, যেটি বিজন ভট্টাচার্য রচিত, এটি সেকেন্ড সেমের পাঠ্য। এই আগুন নাটকের কয়েকটি প্রশ্ন আমার আগে একটি ভিডিওয়ে আছে, তোমরা যারা আমাকে ফলো করো তারা অবশ্যই দেখেছো, আর যারা এখন অবধি দেখোনি তারা দেখে নিও, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশনে। সেখানে আগুন নাটকের কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি আগেই দিয়েছি। বাকি প্রশ্নগুলো যেহেতু একসঙ্গে করলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই সেকেন্ড পার্টে করছি। এখানেও আগুন নাটকের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এটি আগুন নাটকের প্রশ্ন উত্তরের সেকেন্ড পার্ট। আশা করি এর মধ্যে আর আগুন নাটক থেকে অন্য প্রশ্ন পড়ার দরকার নেই। যদি পরবর্তীতে প্রয়োজন হয় আমি আবার নতুন করে করে দেব। আজ শুরু করলাম আগুন নাটকের সেকেন্ড পার্ট। প্রথম পার্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এটি পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য, লিখেছেন বিজন ভট্টাচার্য। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। কে মন্তব্যটি করেছেন, মন্তব্যটির তাৎপর্য কী? বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের পঞ্চম দৃশ্যে তৃতীয় পুরুষ চরিত্রটি উল্লিখিত মন্তব্যটি করেছেন। সমগ্র নাটকটিতে নাট্যকার তৈরি করেছেন বিপন্নতার এক ধারাভাষ্য। নেত্তর বাড়িতে নেত্তর বাবা আশঙ্কা করেন যে দেরি করে চালের লাইনে দাঁড়ালে খালি হাতে ফিরে আসতে হবে। কৃষাণ তার স্ত্রীকে তাড়া দেয় কেষ্টর মার সঙ্গে আগেভাগে গিয়ে লাইনে দাঁড়াতে।
সতী শোনায় সমস্ত দিন লাইনে দাঁড়িয়ে ফুলকি আর মায়ের খালি হাতে ফিরে আসার কথা। হরেকৃষ্ণের বাড়িতে তার স্ত্রীকে আশা প্রকাশ করে যে রেশনের দোকানে সেদিন দুশের করে চাল দেবে। সমস্ত নাটকটির আশা হতাশার কেন্দ্রবিন্দু হলো পেটের আগুন, খিদের জ্বালা। রেশনের দোকানের লাইনে যেন প্রতিষ্ঠা পায় এই খিদের সাম্যবাদ। নানা জাতীয় ধর্মের মানুষ সেখানে সমবেত হয়। নিজের খিদের যন্ত্রণাকে সঙ্গে নিয়েই সকলে যেন অন্যের প্রতি সহানুভূতিশীল। তাই সিভিক গার্ডের ক্ষমতা প্রয়োগ করে কাউকে লাইন থেকে বেরিয়ে যেতে বললে লাইনের অন্য মানুষরা তার সাহায্যে এগিয়ে আসে। তারা সমবেতভাবে প্রতিবাদ জানায়। এক মুসলমান ব্যক্তি নিজে চাল পাওয়ার পরেও রেশনের দোকানদারকে জিজ্ঞাসা করে, কেউ ফাঁক যাবে না তো, দেখবেন। সময়ের এই কণ্ঠস্বরকেই যেন উচ্চারণ করে ওড়িয়া চরিত্রটি, চাউরের কথা বড় মস্ত কথা আছে রে দাদা। এইসব কথাই সম্মিলিত প্রতিফলন ঘটে তৃতীয় পুরুষের উচ্চারণে। সমস্যার সময় কোনো মন কষাকষির দরকার নেই, কারণ সকলকেই বাঁচতে হবে, আর বাঁচতে গেলে সবাইকেই মিলেমিশে থাকতে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, আগুন নাটকে চরিত্র সৃষ্টির ক্ষেত্রে নাট্যকার যে অভিনবত্ব দেখিয়েছেন তা আলোচনা করো। বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকটির অভিনয়ের মাধ্যমে গণনাট্য আন্দোলনের সূচনা হয়েছিল। সেই নাট্য আন্দোলনের আদর্শগতভাবেই ব্যক্তি চরিত্রকে মহত্ব অপেক্ষা গণচরিত্র প্রতিষ্ঠা গুরুত্ব দিত।
আগুন নাটকটিতে দেখা যায় চরিত্র নির্মাণে কোনো ব্যক্তি প্রাধান্য ঘটেনি। নাটকটির 5টি দৃশ্য, যার প্রথম 4টি পটভূমি ও চরিত্রগুলো আলাদা। পঞ্চম দৃশ্যে রেশনের দোকানের লাইনে অসংখ্য মানুষের সমবেত হয়েছে। সেখানে আগের দৃশ্য থেকে যেমন চরিত্র এসেছে, আবার নতুন অনেক চরিত্রও এসেছে, কিন্তু তারা সকলে মিলে হয়ে উঠেছে চাল প্রত্যাশী সারিবদ্ধ ক্ষুধার্ত জনতা। প্রথম দৃশ্যে রয়েছে নেত্য, তার মা এবং তার বাবা। হতদরিদ্র এক পরিবারের পেশাগত পরিচয় নাটকে না পাওয়া গেলেও সংকটের মুহূর্তে বাজারে কলমি শাক, দাঁতন কাঠি, কলা বিক্রি করে কিছু অর্থ উপার্জন করার চেষ্টা। দ্বিতীয় দৃশ্যে আসে কৃষাণ চরিত্রটি। সে স্বপ্ন দেখে চৈতালির ফসল মাচায় তুলে কিছুদিনের জন্য নিশ্চিন্ত হবে। তৃতীয় দৃশ্যে কারখানা শ্রমিক সতীশ এবং জুরনের কথায় উঠে আসে জীবনযাপনের সংকটের কথা। স্ত্রী ক্ষীরির সঙ্গে সতীশের অশান্তি যেন সেই অভাব ও অনিশ্চয়তার উপজাত ফসল। চতুর্থ দৃশ্যে আসে হরেকৃষ্ণ এবং মনোরমা। চাকরিজীবী হরেকৃষ্ণ খাদ্য সংকটের সময় প্রবল অনিশ্চয়তার মধ্যে পড়ে। বিভিন্ন চরিত্র, তাদের বিভিন্ন অবস্থান, কিন্তু একটা জায়গায় তারা সকলে মিলেমিশে এক হয়, তা হলো তাদের অন্ন চিন্তা ও জীবনযাপনের তীব্র অনিশ্চয়তা। পঞ্চম দৃশ্যে রেশনের দোকানে ক্ষুধার্ত মানুষগুলোর ভিড় করে থাকে, কিন্তু সেখানে তারা একে অপরের প্রতি সহানুভূতিশীল, বাঁচতে হবে, মিলেমিশে থাকতে হবে, এই বোধে সেই সংকটের মুহূর্তে দীপ্য বা উজ্জ্বল হয়ে থাকে চরিত্রগুলো। এই সমস্যা, একই সংকট এবং একই স্বপ্ন নিয়ে চরিত্রগুলো আন্দোলিত হতে থাকে, আর এভাবেই তারা হয়ে ওঠে সার্থক গণচরিত্র উক্ত আগুন নাটকটির মধ্যে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, মানে 3 নম্বর প্রশ্ন হচ্ছে, সরি, যেহেতু এটা দুটো পার্টে করেছি, এটা আজকের 3 নম্বর প্রশ্ন। আগুন জ্বলছে আমাদের পেটে, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য নাট্যকাহিনী অবলম্বনে আলোচনা করো। বিজন ভট্টাচার্য রচিত আগুন নাটকের পঞ্চম দৃশ্যে রেশনের দোকানের লাইনে হঠাৎ এক আগন্তুক যুবক এই মন্তব্যটি করেছে। মন্বন্তরের দিনগুলিতে মানুষের খিদের যন্ত্রণা ও অসহায়তা নাটকটির মূল উপজীব্য। নাটকটির পঞ্চম দৃশ্যে যেখানে আলাদা আলাদা চরিত্র, তাদের পটভূমি ভিন্ন, এক জায়গায় তারা কি সবাই মিলেমিশে এক হয়ে গেছে, যেটা হলো প্রবল খিদের যন্ত্রণা। প্রথম দৃশ্যে ছেলের ঘুম ভাঙিয়ে নেত্তর মা বাজারের উদ্দেশ্যে যাত্রা করে কিছু আনাজ বিক্রি করে রেশনের চাল কিনবে বলে। নেত্তর বাবা সংশয় প্রকাশ করে যে দেরিতে গেলে চাল আর পাওয়া যাবে না বলে। দ্বিতীয় দৃশ্যে কৃষাণ তার স্ত্রীকে পরামর্শ দেয় কেষ্টর মার সঙ্গে আগে গিয়ে লাইনে দাঁড়ানোর, চালের জন্য এই কাতরতা। তৃতীয় দৃশ্যে লক্ষ্য করা যায় সতীশের বাড়িতে, সেখানে লাইনে দাঁড়িয়ে চাল না পাওয়ায় সেই রাতে চাল ধার করে আনতে হয় এবং সকালে কারখানায় যাওয়ার আগে সতীশের জন্য একটুকুও ভাত অবশিষ্ট থাকে না বলে তার বউয়ের সঙ্গে তার ঝগড়া অশান্তি হয়। চতুর্থ দৃশ্যে কেরানি হরেকৃষ্ণবাবুর মুখেও আক্ষেপ শোনা যায় চাল ডাল ইত্যাদির জন্য। এই পেটের জ্বালার আগুন নিয়েই পঞ্চম দৃশ্যে রেশনের দোকানে লাইন দেয় বহু স্তরের ভিন্ন ধর্মের ভিন্ন জাতির নানা মানুষ। খিদের জ্বালা যেন তাদের সকলকে একসঙ্গে মিলিয়ে দেয়। ঘন্টার পর ঘন্টা দাঁড়ানো মানুষগুলো সিভিক গার্ডের জুলুমের মুখোমুখি দাঁড়িয়ে রুখে দেয়। এক্ষেত্রে পেটের আগুন যেন প্রতিবাদের আগুনে পরিণত হয়। এই আগুনই যেন রেশনের দোকানের লাইনের পারস্পরিক সহমর্মিতার সূত্রে মানুষগুলোকে এক করে তোলে। আগুন নাটক থেকে আগে যে ভিডিওটা রয়েছে সেখানে দুটো প্রশ্ন রয়েছে, আমি বলে নিই। সেটা হচ্ছে একটা হচ্ছে নামকরণের সার্থকতা, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর একটা হচ্ছে চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ এবং মনোরমার সংলাপ, গোটা নাটকটার মধ্যে যে সংলাপটা রয়েছে চতুর্থ দৃশ্যে সেই প্রশ্নটা। বাকি আরও তিনটে প্রশ্ন আজকে করলাম, মানে পার্ট 2-তে করলাম। এটি পশ্চিমবঙ্গ সরকার একাদশের সেকেন্ড সেমের পাঠ্য নাটক, একটাই নাটক যেখান থেকে প্রশ্ন আসবেই, তাই আগুন নাটক তোমাদের ভালো করে করতে হবে। এটা বিজন ভট্টাচার্যের লেখা, ভালো করে করার চেষ্টা করলাম। তোমরা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।